জনতা উন্নয়ন পার্টির প্রথম সভা থেকে মুখ্যমন্ত্রীকে আক্রমণ হুমায়ুনের। বৃহস্পতিবার হরিহরপাড়া ফুটবল ময়দানে জনতা উন্নয়ন পার্টির প্রথম সভা করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক তথা জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির সহ দলের সমর্থকেরা। এদিনের সভা থেকে তৃণমূল নেতাকর্মীদের তীব্র কটাক্ষ করেন হুমায়ুন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুর্শিদাবাদের নবাব হুমায়ুন কবির welcome, welcome, welcome. পরিবর্তনের কান্ডারি হুমায়ুন কবির স্বাগত, পরিবর্তনের কান্ডারি হুমায়ুন কবির স্বাগত। মুর্শিদাবাদ জেলার নবাব হুমায়ুন কবির জিন্দাবাদ, মুর্শিদাবাদের নবাব হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির লড়াই করো,
আমরা তোমার সাথে আছি।
তারুণ্যের উদ্দীপ্ত নবজাগরণের হুমায়ুন কবির জিন্দাবাদ।
নতুন দল গঠনের পর হরিহরপাড়ায় জনতা উন্নয়ন পার্টি প্রথম সভা করলেন হুমায়ুন কবির। বৃহস্পতিবার হরিহরপাড়া ফুটবল ময়দানে জনতা উন্নয়ন পার্টির প্রথম সভা করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক তথা জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির সহ দলের সমর্থকেরা। এদিনের সভা থেকে তৃণমূল নেতা কর্মীদের তীব্র কটাক্ষ করেন হুমায়ুন। তিনি বলেন, মুর্শিদাবাদ জেলার জেইউপি দল বিপুল ভোটে জয়লাভ করবে। সেই সঙ্গে এসআইআরে আতঙ্কিত না হওয়ার বার্তাও দেন তিনি।
পাড়ার মাটিতে পরিবর্তনের ডাক উঠেছে, পরিবর্তনের আওয়াজ উঠেছে। হাজার হাজার মানুষ তার হাতকে শক্ত করতে।
আমি মুসলিম সমাজের মানুষকে যারা নোটিশ পেয়েছে হিয়ারিং এ, আপনাদের চ্যানেলের বিভিন্ন মাধ্যমে বলবো, কারো হিয়ারিং এ অ্যাটেন্ড করার দরকার নেই, কোনো নাম বাদ দিতে পারবে না।
আরে ঢেকে
এরা ভুল করে যারা বিএলইর কাজ করেছে, তারা যেভাবে ওই অ্যাপসে লোড করেছে, যারা করেছে রং পথে করেছে, তাই এইভাবে নোটিশ আসছে। এই নোটিশে অ্যাটেন্ড করার দরকার নাই, কারো নাম বাদ যাবে না। নাম বাদ গেলে আমরা এখন জানুয়ারির পনেরো, চোদ্দই ফেব্রুয়ারি ফাইনাল পাবলিশ হবে লিস্ট, তার আগে অনেক সময় আছে। আমরা বিভিন্ন আধিকারিকদের কাছে জেনেছি, আরো জানবো, আরো বলবো। কেউ কাউকে কোনো ডকুমেন্টস নিয়ে চিন্তা করার দরকার নাই। যারা এমোনেশন ফর্ম পেয়েছেন, ফিল করেছেন, খসড়া তালিকা টাঙানো আছে, সেই তালিকা অনুযায়ী ফাইনাল ভোটার লিস্টে তাদের নাম থাকে।
আপনি
ওই অ্যাটেন্ডেন্সেরই দরকার নাই, হিয়ারিং এ যাওয়ারই দরকার নাই, কারো নাম বাদ যাবে না। এটা ওই কেন্দ্র সরকারের ইলেকশন কমিশন আর রাজ্যের সিও, চিফ সেক্রেটারি আর ডিএমদের চালাকি। কাউকে বলবো কোনো অ্যাটেন্ডেন্স দেওয়ার দরকার নাই, হিয়ারিং এ যাওয়ার দরকার নাই। আপনাদের নাম যদি চোদ্দ তারিখে না থাকে, আমি আপনাকে বলছি, আমি হুমায়ুন কবির একটা অফিসারকে আস্ত রাখবো, ঘরে পুরে তালা দিয়ে রেখে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.